হবিগঞ্জের মাধবপুরে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে সাইহাম ফিউচার কমপ্লেক্সের সামনে 17 ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল 4টা থেকে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়েছে। বিস্তারিত থাকছে মাধবপুর উপজেলা প্রতিনিধি কায়েস আহমেদ সালমানের ভিডিও চিত্রে। জাসাস মাধবপুর উপজেলার আহ্বায়ক কায়েস আহমেদ সালমানের সভাপতিত্বে এবং সদস্য সচিব জহিরুল ইসলাম কাপ্তানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হবিগঞ্জ জেলা জাসাসের আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলাম কামাল, সাধারণ সম্পাদক হামিদুর রহমান হামদু, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল বাবুল, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান সোহাগ, পৌর বিএনপি সভাপতি হাজী গোলাপ খান, পৌর বিএনপি সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল রনি, যুগ্ম আহ্বায়ক জাসাস হবিগঞ্জ জেলা আব্দুল ওয়াদুদ, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কুদ্দুস, হবিগঞ্জ পৌর জাসাস আহ্বায়ক নুরুদ্দিন, চুনারুঘাট উপজেলা আহ্বায়ক মরম আলী তালুকদার, মাধবপুর পৌর যুবদলের আহ্বায়ক জনি পাঠান সহ অন্যান্য নেতৃবৃন্দ।